আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি। এই অধ্যায়টিতে আমরা মূলত ব্যাকরণের বিভিন্ন নিয়মকানুন শিখব। প্রথম পরিচ্ছেদ শব্দ। শব্দ হলো একাধিক বর্ণ মিলে যখন একটা অর্থপূর্ণ ভাব প্রকাশ করে তখন তাকে শব্দ বলা হয়। Four point one point one বিভিন্ন শব্দের প্রয়োগ। নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের শব্দ শব্দের প্রয়োগ করা। আমাদেরকে বিভিন্ন ধরনের শব্দের প্রয়োগ করতে বলছে। প্রথমে হলো বিশেষ্য। বিশেষ্য কি? বিশেষ্য হলো কোনো নামবাচক শব্দ। ইংরেজিতে আমরা যেটাকে নাউন বলি, বাংলাতে সেটাকে বলা হয় বিশেষ্য। প্রথম উদাহরণে বলা হয়েছে লোকটি উদার, তার ড্যাশ আমি মুগ্ধ হলাম। প্রশ্ন হলো উদার শব্দটি শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। লোকটি উদার, উত্তর হলো তার উদারতায় আমি মুগ্ধ হলাম। এখানে উদারতায় শব্দটি বিশেষ্য হিসেবে কাজ করেছে। তারপরে তিনি দরিদ্র, কিন্তু ড্যাশ তাকে লোভী করেনি। দরিদ্র শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে বলছে। দরিদ্র শব্দের বিশেষ্য রূপ হলো দরিদ্রতা, দারিদ্রতা না, কিন্তু এখানে বানানের ভুল হয়, দারিদ্রতা, দারি দারিদ্রতা না, অনেকে দারিদ্রতা লিখে কিন্তু দারিদ্রতা হবে না, হবে হলো দরিদ্রতা। এই মাঝখানের দাড়িটা থাকবে না। সঠিক উচ্চারণ শব্দ হলো দরিদ্রতা, উত্তর হবে দরিদ্রতা। আচ্ছা, তারপরেটা দেখি, তাহলে এর উত্তর হলো দরিদ্রতা। তারপরেটা, কত বিচিত্র ধরনের পাখি আছে, শুধু পাখি নয়, এই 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 দেশ প্রাণী জগতে সবখানেই লক্ষ্য করা যায়। বিচিত্র শব্দটি শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে বলা হয়েছে। কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই আসতেছে না কেন, আসবে। উত্তর হলো বৈচিত্র্য। এই বৈচিত্র্য এখানে ছোট করে রাখি। এই বৈচিত্র্য প্রাণী জগতের সবখানেই লক্ষ্য করা যায়। তারপরে আসলাম হলো সর্বনামে। সর্বনাম হলো কোনো বিশেষ্যের পরিবর্তে যেই শব্দগুলো ব্যবহার করা হয়, যেমন রহিম ভালো ছেলে, দ্বিতীয় লাইনে বলতে পারি সে সে ভালো ছেলে, সে ভালো ক্রিকেট খেলে। এখানে যে আমরা সে শব্দটি ব্যবহার করতেছি, সে, এই সে হলো সর্বনাম বা প্রনাউন। ইংরেজি থেকে ইংরেজিতে বলে প্রনাউন, অর্থাৎ নাউনের পরিবর্তে পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে বলা হয় প্রনাউন বা সর্বনাম। এখন আমরা প্রশ্নগুলোর উত্তর দেখব। কি বলছে? বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। এই বাক্যে কর্তা হিসেবে একটি সর্বনাম যোগ করতে বলা হয়েছে। তাহলে আমরা সর্বনাম হিসেবে যেটা যোগ করব সেটা হলো তিনি। বিষয়টি নিয়ে তিনি আলোচনা করছেন, বিষয়টি নিয়ে তিনি আলোচনা করছেন। তার পরবর্তী প্রশ্ন, শিক্ষার্থীরা ক্লাসে দলে দলে আলোচনা করছিল, শিক্ষক শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করলেন। দ্বিতীয় বাক্যে শিক্ষার্থীদের বদলে সর্বনাম বসাতে বলা হয়েছে। তাহলে শিক্ষার্থীদের বদলে কি সর্বনাম ব্যবহার করতে পারি? শিক্ষার্থীদের বদলে আমরা সর্বনাম ব্যবহার করতে পারি হলো তাদের। শিক্ষার্থীদের বদলে আমরা সর্বনাম যেটা ব্যবহার করতে সেটা হলো তাদের। অর্থাৎ তাদের ক্লাসে নিজেদের দলে আলোচনা করছিল, শিক্ষার্থীরা ক্লাসে নিজেদের দলে আলোচনা করছিল, শিক্ষক তাদের, এই যে শিক্ষার্থী শব্দের বদলে আমরা কি ব্যবহার করতে পারি? আমরা ব্যবহার করতে পারি তাদের। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আরেকটা, বরকত সাহেব সিলেটে বেড়াতে বেড়াতে গেছেন, সিলেটে অনেক চা বাগান আছে। এই দ্বিতীয় বাক্যে সর্বনামের, দ্বিতীয় বাক্যে স্থান নামের অর্থাৎ সিলেটের পরিবর্তে ব্যবহার করতে বলা হয়েছে একটি সর্বনাম। তাহলে সর্বনামটি কি হবে? সর্বনামটি হতে পারে সেখানে। সর্বনামটি হবে সেখানে। সেখানে, তাহলে আমাদের শব্দটি কি হবে? শব্দটি বরকত সাহেব সিলেটে বেড়াতে গেছেন, সিলেটে, এর পরিবর্তে আমরা ব্যবহার করব সেখানে অনেক চা বাগান আছে। অবশ্যই সিলেটে অনেক চা বাগান আছে। সিলেট থেকে কে কে আমার এই ভিডিওটি দেখতেছো কমেন্টে জানাও, দেখি সিলেটের মানুষ আমার ভিডিও দেখে কিনা। আচ্ছা, আমরা পরবর্তীতে যাব হলো বিশেষণ। বিশেষণ আসলে কি? বিশেষণ হলো আমরা ইংরেজিতে যে অ্যাডজেক্টিভ পড়েছি, অর্থাৎ কোনো নাউনের অর্থাৎ বিশেষ্যের কোনো নামবাচক শব্দের দোষ, গুণ, অবস্থা, পরিমাপ বোঝায়, তাকে বলা হয় বিশেষণ। অর্থাৎ একজন বিশেষণ, আমি যদি বলি রহিম ভালো ছেলে, এইখানে ভালো শব্দটি, এইখানে ভালো শব্দটি হলো একটি বিশেষণ। আমরা আরো বলতে পারি যে সে তার কাছে একশো টাকা আছে, তাহলে এই একশো শব্দটিও একটি বিশেষণ। অর্থাৎ দোষ, গুণ, অবস্থা, পরিমাপ ইত্যাদি যদি বোঝায় তাহলে তাকে বিশেষণ বলা হয়। আমরা এখন প্রশ্নের উত্তরগুলো দেখব। প্রথমে বলা হয়েছে মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন। ঝুড়ি ও ফল শব্দের আগে বিশেষণ যোগ করতে বলা হয়েছে। বলছে ঝুড়ি ও ফল শব্দের আগে বিশেষণ যোগ করতে বলা হয়েছে। ঝুড়ি এবং এই যে ফল, এর আগে একটা বিশেষণ যোগ করতে বলা হয়েছে। মামা ঝুড়িতে দশটি ফল নিয়ে এসেছেন। এই যে শব্দ দশটি, এটা একটা বিশেষণ, কারণ এটা একটা পরিমাপ বোঝাইছে। কিসের পরিমাপ বোঝাইছে? ফলের। আর ফল হলো একটা বিশেষ্য বা নাউন, নাউনের পরিমাণ বোঝাইছে, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে হলো বিশেষণ। আচ্ছা, তারপরের প্রশ্নটাতে আমরা আসি। বলা হয়েছে লোকটি সাহায্যের জন্য হাত পাতলো। লোকটি শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ, বিশেষণ সেটা আবার একাধিক শব্দযুক্ত হতে হবে। তাহলে আমরা দেখি লোকটি সাহায্যের জন্য হাত পেতেছেন। এই যে লোকটি, এই যে শব্দ, তার আগে একটা বিশেষণ, এই যে একটা বিশেষণ। বিশেষণ হলো গরিব অসহায় লোকটি সাহায্যের জন্য হাত পাতলো। এখানে গরিব অসহায় হলো বিশেষ শব্দযুক্ত একটা বিশেষণ। তারপরের প্রশ্ন, তার সরলতায় আমি মুগ্ধ হলাম। লোকটি এক লোকটি আসলেই দেশ। এই যে সেই সরলতা শব্দ, এই সরলতা শব্দের কি করতে বলা হয়েছে? এই সরলতা শব্দের একটা বিশেষণ প্রয়োগ করো। তার সরলতায় আমি মুগ্ধ হলাম, দ্বিতীয় বাক্যে এর বিশেষণ অর্থাৎ না গুণবাচক এমন কিছু একটা প্রয়োগ করতে বলা হয়েছে। তাহলে প্রয়োগ করলে আমরা কি পাবো? যে লোকটি আসলেই সরল, তার সরলতায় আমি মুগ্ধ হলাম, লোকটি আসলেই সরল। এটাই হলো এর উত্তর। আমরা পরবর্তী পেজে চলে যাই। তোমরা যারা এই যে পিডিএফটা পেতে চাও বা আমি তোমাদেরকে এই পিডিএফটা দিতে চাই, তোমাদের যেটা করতে হবে, আমাদের যে পাঠনের ফেসবুক অফিসিয়াল গ্রুপ আছে তোমরা সেটাতে যুক্ত হয়ে যাও এবং সেটাতে যুক্ত হলেই তোমরা এই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দিব। যুক্ত হওয়ার জন্য কি করতে হবে, তোমরা হলো এই ভিডিও ডেসক্রিপশনের একদম শেষের দিকে দেখবে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও। তারপর আমি তোমাদেরকে এটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, পরবর্তীতে আসলে ক্রিয়া। ক্রিয়া আসলে কি? ক্রিয়া মানে হলো কাজ। ক্রিয়া মানে হলো কাজ। আমরা ইংরেজিতে ভার্ব চিনি, আমরা ইংরেজিতে সবাই ভার্ব চিনি। ভার্ব এর বাংলা ফর্ম হলো ক্রিয়া। ক্রিয়া মানে হলো কোনো কাজ। ভার্ব চিনি আমরা সবাই। এখন আমরা প্রশ্নগুলোর উত্তর দিব। কি বলা হয়েছে? তিনি সুখে পাথর হয়ে এসেছেন। ক্রিয়ার সংশোধন, ক্রিয়ার রূপ সংশোধন করো। এখানে ক্রিয়ার একটা রূপ ভুল আছে, এটা সংশোধন করতে হবে। উত্তরটি হলো তিনি সুখে পাথর হয়ে গেছেন। সঠিক উত্তর হলো তিনি সুখে পাথর হয়ে গেছেন। এটা হলো ক্রিয়ার সংশোধন রূপ।
তার পরবর্তী প্রশ্ন আমরা দেখি, সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল। অসমাপিকা ক্রিয়ার সংশোধন রূপ রূপ সংশোধন করো। অসমাপিকা ক্রিয়া হলো সেই ক্রিয়া যেই ক্রিয়া দ্বারা ভাব, মনের ভাব, একটা বাক্যের ভাব ভাব অর্থাৎ মনের যে একটা বাক্য একটা একজন বক্তা বলতে চায় সেটা সম্পূর্ণরূপে যদি প্রকাশ না পায় সেটাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। আর সমাপিকা ক্রিয়া কি জানো? সমাপিকা ক্রিয়া হলো যেই ক্রিয়ার দ্বারা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। আচ্ছা, আমরা উত্তর দেখি। সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল, এখানে সংশোধন উত্তর হবে উঠে, রস্যাউ ঠ একারে ঠে। তারপরের উত্তর দেখি, পাখি আকাশে উড়ে, এর উত্তর হলো ও ডৈশিন রয় একার। সমাপিকা ক্রিয়ার সংশোধন রূপ হলো এটাই। এখন আসো ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ আসলে কি? সরি, ক্রিয়া বিশেষণ, আমরা ক্রিয়া কি এটা জেনেছি, ক্রিয়া হলো কোনো কিছুর কাজ, আর বিশেষণ কি এটাও জেনেছি। বিশেষণ কি? গু, দোষ, গুণ, অবস্থা, পরিমাপ ইত্যাদির প্রকাশ যে শব্দগুলোর মাধ্যমে হয় সেগুলোকে বলা হয় বিশেষণ। তাহলে ক্রিয়া বিশেষণ হবে এমন কিছু একটা যেটাতে একটা ভার্বও থাকবে এবং একটা একটা ভার্বও থাকবে এবং একটা বিশেষণও থাকবে, এমন শব্দগুলো হবে ক্রিয়া বিশেষণ। তাহলে ক্রিয়া বিশেষণ কি? এমন শব্দ যেটাতে একটা বিশেষণ থাকবে এবং একটা ক্রিয়া থাকবে। অবশ্য আশা করি বুঝছো তোমরা। তো প্রথমটা দেখি কি বলছে, ছেলেটি হাঁটছে, একটা ক্রিয়া বিশেষণ যোগ করতে বলছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সরি এখানে দেখতেছি যে বলা হয়েছে ক্রিয়া বিশেষণ, তাড়াতাড়ি হলো একটা বিশেষণ, কারণ এটা একটা হেঁটে চলার একটা অবস্থা বোঝাচ্ছে। যদি বলতে বলতাম আস্তে হাঁটতেছে, তার মানে আস্তে শব্দটা একটা বিশেষণ, তাড়াতাড়ি হাঁটতেছে তাড়াতাড়ি একটা বিশেষণ, এই তাড়াতাড়ি একটা বিশেষণ আর হাঁটছে একটা ক্রিয়া বা কাজ। এই যে একটা বিশেষণ এবং একটা কাজ মিলে তৈরি হলো ক্রিয়া বিশেষণ। আশা করি পানির চেয়ে ক্লিয়ার হয়ে গেছে। তারপরে বৃষ্টি পড়ছে, ক্রিয়া বিশেষণ যোগ করতে বলা হয়েছে যে খুব বৃষ্টি পড়ছে, খুব জোরে হবে, এখানে আমি এখানে লিখতে ভুল করছি, খুব জোরে হবে, আমি এখানে লিখে দিই খুব জোরে, আমি ইংরেজিতে লিখলাম জে ইউ আর এ, খুব জোরে, তোমরা বাংলাতে লিখে নিও, খুব জোরে বৃষ্টি পড়ছে। আচ্ছা, ক্রিয়া বিশেষণ যোগ করতে বলা হয়েছে। উত্তর হবে বিকেলে তিনি বিকেলে তিনি নদীর ধারে হাঁটতেন। এটা হলো কালবাচক ক্রিয়া বিশেষণ। কালবাচক ক্রিয়া বিশেষণ, বিকেলে তিনি নদীর ধারে হাঁটতেন। অনুসর্গ। অনুসর্গ হলো এমন কিছু শব্দ যেটা শব্দের সাথে বসে শব্দ সম্বন্ধে একটা অতিরিক্ত ধারণা দেওয়ার চেষ্টা করে। এটার উত্তর হলো প্রথম, মাথার উপর নীল আকাশ। মাথার উপর নীল আকাশ, এখানে উপর হলো অনুসর্গ। কার কাছে গেলে জানা যাবে, এখানে কাছে হলো একটা অনুসর্গ। মন চাই লেখাপড়া করবে, মন চাই লেখাপড়া করবে, এখানে একটা চাই একটা অনুসর্গ। যোজক, এখন প্রশ্ন হলো যোজক কি? যোজক হলো এমন কিছু, আচ্ছা আমরা তো জানি যোগ করা কি, একটার সাথে আরেকটা লাগানো, এমন কিছু তো যোগ করা, এখান থেকে আসছে যোজক। যোজক হলো একটা বাক্যের মধ্যে বাক্যের কয়েকটা অংশকে যুক্ত করে এমন কিছুই হলো যোজক। প্রথমে বলছে কলা ও পাউরুটি নিয়ে এসো, কমার বদলে, এই যে এখানে একটা কমা আছে, এই কমাটার বদলে যোজক ব্যবহার করতে বলা হয়েছে। যোজক কি হবে? ও কলা ও পাউরুটি নিয়ে এসো, উত্তর হবে কলা ও পাউরুটি নিয়ে এসো। তারপরে তাকে আসতে বললাম, দ্বিতীয় বাক্যে শুরুতে, অর্থাৎ দ্বিতীয় বাক্যের শুরুতে এখানে উত্তর হবে তাকে আসতে বললাম কিন্তু সে এলো না, এখানে কিন্তু হলো একটা যোজক। বসার সময় নেই কারণ যেতে হচ্ছে, দ্বিতীয় বাক্যে কারণ হচ্ছে যোজক। আবেগ, এখানে আমরা বাকিগুলো দেখলাম। আবেগ, আবেগ মানে কি? আবেগ মানে তো সবাই বুঝে আবেগ মানে কি। আবেগ মানে হইল যে মনের একটা ভাব, এমন কিছু একটা বিস্ময়কর বা দুঃখজনক, এমন কিছুই হলো আবেগ দ্বারা বোঝানো হয়। এখন আমরা দেখব, বলছে যে বাহ তুমি তো দারুণ লিখেছ, প্রশংসাসূচক একটা আবেগ, প্রশংসাসূচক আবেগ বলা হয়েছে। করুণাসূচক আবেগ যোগ করতে বলা হয়েছে, আহ আহা ছেলেটির কি কষ্ট। তারপরে সম্মতিসূচক, হ্যাঁ আমি, হ্যাঁ অবশ্যই আমি যাব। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ হয়েছে, শেষ করবো এখন ভিডিওটা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর আমার জন্য দোয়া করবা যেন আমি ভালো মানুষ হতে পারি। তোমাদের জন্য দোয়া, আল্লাহ তোমাদের মঙ্গল করুক। আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবা, আমাদের গ্রুপে যুক্ত যুক্ত হয়ে যাও, আমাদের পেজে লাইক দাও আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।